জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজ হচ্ছে শুভ সোমবার, বাবা সেবা আছে। তো চলো সুন্দর করে বাবাকে একদম আমি নাবিয়ে নিয়েছি, নন্দীকে নাবিয়ে নিয়েছি। নাবিয়ে নেবার পরে সুন্দর করে হাতে নিয়ে নিলাম ঘি মধু। তো ঘি মধু দেখতেই পাচ্ছ, সুন্দর করে বাবাকে মাখিয়ে দিলাম। আর সবাইকে বলি, সবাই ভেবেছো ওই ওং লেখাটা হচ্ছে অষ্টগন্ধা দিয়ে লেখা, কিন্তু না, ওটা কালার দিয়েই লিখেছি। যেহেতু ওখানে একটা ওং লেখা আছে, তার উপরেই আমি সুন্দর করে আবারও ওং লিখে দিলাম। তারপরে দেখো এদিকে হাতে আমি দুধ একদম নিয়ে নিয়েছি, দুধ ফুল গঙ্গাজল দিয়ে বাবাকে সুন্দর করে একদম স্নান করিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর লাগছে না বাবাকে স্নান করালে, যখন বাবার মাথায় দুধটা ঢালা হয় কি সুন্দর লাগে, তাই না? তো চলো তারপরে আমি নিয়ে নিলাম বাবার জন্য একদম জল, গঙ্গা জল, অগুরু গোলাপ জল বাবাকে একটু দিয়ে দিলাম জলের মধ্যে বাবার জন্য, সেটা হচ্ছে অষ্টগন্ধা। তো এই জলটাই বাবার মাথায় আমি ঢালবো। আর একটু দিলাম ফুল। তো দেখে নাও বাবাকে কত সুন্দর করে আবারও স্নান দিয়ে দিচ্ছি, কারণ বাবার মাথায় ঘি মধু দেওয়ার পরে বাবা কিন্তু একদম চ্যাটচ্যাটে মতন হয়ে যায় গাটা, তো ওই জন্য আবারও পরিষ্কার গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিতে হয়। দেওয়ার পরে বাবাকে সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিতে হয়। আর অবশ্য বাবা যে পাত্রে বাবাকে বসাবে সেই বা এই পাত্রের মধ্যে অবশ্য যেন একটু জল থাকে, বাবাকে শুকনো বসাতে নেই। তো চলো সুন্দর করে তো বসিয়ে দিয়েছি। এইবারে আমি দেখো বাবাকে অষ্টগন্ধা দিয়ে সুন্দর করে আবারও সাজিয়ে দিলাম। দিয়ে এইবারে কিন্তু বাবাকে আমি সুন্দর দেখে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এই আকন্দ ফুলের মালা তোমরা তো জানো, এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, আমার কিন্তু কুঁড়ি মালা একদম ভালো লাগে না, আমার ভালো লাগে একটু ফোটা মালা হলে ভালো লাগে। তো এই ফুলের মধ্যে মালাটার মধ্যে দেখো কিছু কিছু ফুল ফোটা আছে। তো চলো সুন্দর করে বাবাকে সাদা নীল ফুল একটু সামনে দিলাম। দেবার পরে বাবার মাথায় একটা বেলপাতা দিয়েছি, আর সামনে একটু দুব্বো দিলাম, অবশ্য বাবার মাথায় একটা হলুদ গাঁদা দিয়ে দিলাম। তো আজকে দেখো তো সাজানোটা কত সুন্দর লাগছে, নন্দীকেও সাজিয়ে দিয়েছি। তারপরে বাবাকে দিলাম সামনে একটা বাতাসা। আজ একদম একটু ফল ছিল না, তাই বাতাসা দিয়েই বাবাকে সেবা দিলাম। মাথায় জল ঢালার পরে বাবাকে একটা বাতাসা দিলেই বাবা সেটাও সন্তুষ্ট। বলে না অনেক কিছু লাগে না, থালা ভরে কিছু দিতে লাগে না, বাবাকে আর মাকে দুজনকেই তোমরা যদি বাতাসা জল দাও বাবা তাতেই খুশি, মাও তাতে খুশি। তো চলো সুন্দর করে আজকে তোমাদের ঘরে ছোট্ট শিবলিঙ্গের সেবা দেখিয়ে দিলাম। আর এইবারে আমি বাবার সেবার পরে একদম এবারে দেখো আমি সকল দেবতার চরণে চরণে একটু করে তো ফুল অবশ্য সাজিয়ে দিতে হবে, তোমরা তো জানোই। তো চলো আমি সেগুলো সাজিয়ে গুজিয়ে দিয়ে তারপরে আবার সোনামাকেও তো ভোগ দিতে হবে। আর আজকে দেখো ফুল বৌদি যেহেতু জবা ফুলের মালা সেরকম ভালো আসেনি, তাই জন্য ফুল বৌদি বেশমালা দিয়েছে মার জন্য, তাই মাকে একটা ছোট্ট বেশমালা পরিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে সকল দেবতার চরণে চরণে একটু একটু করে আমি ফুল অবশ্য সাজিয়ে দেব। আর দেবতাদের জানো তো, ভগবানদের ওই যে তোমাকে কিছুক্ষণ আগেই বলেছি যে মালা যে দিতে হবে তা নয়, চরণে যদি একটু করে ফুলও দাও তাতেও ভগবান সন্তুষ্ট। তো সেটাই দেখো, আমরা কিছু দিই না, যা দেবার ভগবান আমাদেরকে দিচ্ছে, আমরা আবার ভগবানকে দি সাজিয়ে পুজো করছি, তাই না? তো অবশ্যই যে সাজানোর পরে যে ভোগ প্রসাদ দেওয়া হয় সেগুলো কাদের জন্য দেওয়া হয়? সেগুলোও তো মানুষের জন্যই দেওয়া হয়, কারণ ভগবানকে দেওয়ার পরেই কিন্তু ঠিক সেই ভোগগুলো সকল ভক্তের মধ্যে দেওয়া হয়, যাতে ভক্তরা একটু প্রসাদ পায়, তাই না? তো চলো সুন্দর করে একদম সাজিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমার ঠাকুর ঘরে কতগুলো ঠাকুর, তো অবশ্য তোমরা যদি গুণে বলতে পারো আমি খুব খুব খুশি হয়ে যাব যে আমার ঠাকুর ঘরে কটা ঠাকুর আছে। আমি মন্দিরের কথা বলছি না, শুধু ঠাকুর ঘরের কথা আজকের বললাম। ঠাকুর ঘরে কখানা ঠাকুর আছে অবশ্য তোমরা গুণে বলতে পারো, তো আমি খুব খুশি হব। আর আজকে তোমাদের এই অল্প করে এই ছোট্ট করে যে সেবাটা করলাম, গুরুদেবের সেবা, মায়ের সেবা, বাবার সেবা, তো এই সোমবারের সেবাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর যারা যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি অবশ্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ গোপুসোনাদেরকে আমি সাজাচ্ছি। আর আমার এই গোপুসোনা জানো তো হাতে চকলেট নিতে ভীষণ ভালোবাসে। আর গোপুসোনার হাতে অবশ্য আমাদের একটা সেই ছোট্ট চকলেট লজেস হোক, সে এক টাকা দামের হোক, দু টাকা দামের হোক, বা দশ টাকা বা পাঁচ টাকা যাই হোক, গোপুসোনাকে দিলেই গোপুসোনা খুশি। তো অবশ্য চকলেট দিই, একটু একটু করে দিই, আমার যতটা সামর্থ্য, ভগবান যেটা সামর্থ্যটা আমাকে দিয়েছে সেটাই আমি দিতে পারবো, এর বেশি কি আমি দিতে পারবো? পারবো না। কিন্তু আমার খুব ইচ্ছা তো হয় অনেক কিছু দেওয়ার, কিন্তু ওই যে ভগবান না যদি দেয় তাহলে আমি কোথার থেকে দেবো, তাই না? তো সেটাই ভগবান আমাদেরকে দিচ্ছে, আমরা আবার ভগবানকে দিচ্ছি, সেটাই আবার আমরাই ভোগটা গ্রহণ করছি, খাচ্ছি কিন্তু। তো চলো সুন্দর করে একদম প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে একদম আরতি করে নিলাম। আর ভোগ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কী ভোগ দিয়েছি, সে তোমাদের প্রথমেই বলেছি আমি কিন্তু বাজারে যেতে পারিনি, ফল আনতে পারিনি, তাই আজকের ভোগে একদম শুধু নকুনদানা দিয়েই দিলাম। আর গোপুসোনাদেরকে অবশ্য একটু চকলেট দিয়েছি, শুধু নকুনদানা দিইনি, চকলেট দিয়েছি, কারণ গোপুসোনা তো একদম ছোটো বাচ্চা, তো অবশ্য বায়না তার থাকে, তাও আমরা দেখো একদম চকলেট এইসব সাজিয়ে দিলে গোপুসোনা খুশি হয়ে যায়। তো চলো আজকের সেবাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। এইবারে আমি একদম শাক কাশি ঘন্টা বাজিয়ে দেব।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনা বাবার জয়। দেখো এখানে সেবা করা হয়ে গেছে, সকল দেবতার সেবা করা হয়ে গেছে, আর অবশ্য আমার সোনা মায়েরও সেবা করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আজকের সোনামা মুকুটে তিন রকম ফুল নিয়েছে। দেখো অরেঞ্জ কালারের ফুলটা কিন্তু নাম জানি না, আর এই দুটো ফুল তো জানি, টগর ফুল, আর ওইটা হচ্ছে, এটাও কি ফুলটা সেটা ভুলে গেছি। যাই হোক তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এদিকে দেখো গোপু সোনাদের খুব সুন্দর করে সেবা করে দিয়েছি, গুরুদেবেরও সেবা হয়ে গেছে। এইবারে যাব আমি বড় সোনা মায়ের মন্দিরে, মায়ের সেবা বাকি আছে ওখানে, এখানেও বাবার সেবা করা হয়ে গেছে। আজকে সোমবার, সকলেই জানো। তো চলো তাড়াতাড়ি একদম বড় সোনা মায়ের মন্দিরে যাই, ওখানেও বাবার সেবা করব, মায়ের সেবা করব। চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, ভিডিও দেখবে, স্কিপ করবে না, কমেন্ট করবে, লাইক করবে, তাই না বলো? যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করবে অতি অবশ্য কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা করব, ওখানেও তো করতে হবে, সোনা মায়ের সেবা আছে, তাই না বলো?